হাতে তালি দাও। দেখছেন বেলুন হাতে নিয়ে দৌড় প্রতিযোগিতা। ওই মাথা থেকে ওরা এই মাথা যে প্রথম আসবে সেই প্রথম স্থান অধিকার করবে। আমি বাঁশিতে যখন ফু দিব, আমি বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে তোমরা সবাই দৌড় শুরু করবা। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আসলে সেই কিন্তু উইন হবা, কারণ বেলুন যদি পড়ে যায় তাহলে সে আউট। দুইটা বেলুন হাতে নিয়েই এই পাশে আসতে হবে। তোমরা কি সবাই প্রস্তুত? আমি বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে শুরু করবা। এই নজরদারি করবা ভাস্কর, ভাস্কর, লিঙ্কন আর তন্ময়। ভাস্কর, লিঙ্কন, তন্ময়। ভাস্কর ফার্স্ট কে হবে সেটা দেখবা, লিঙ্কন সেকেন্ড কে হবে, তন্ময় থার্ড কে হবে সেটা দেখবা। সবাই র্যাগের ওই পাশে, র্যাগের বাইরে। তোমরা সবাই প্রস্তুত? তোমরা কি সবাই প্রস্তুত? তো বেলুন সামনে, হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে থাকতে হইবে।
টান থাকতে হইবে, আর টান।
হ্যাঁ, আনালে বেলুন দুই একটা পড়কে ফাড়ে না কেমন পাইলে আমি তো হেই করতে পারি না। তো বেলুন সামনে, বেলুন না না সামনে, বেলুন সামনে, আর আস্তে আস্তে আসবে, সমস্যা কিসে? হ্যাঁ, তোমরা কি রেডি? আমি বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে কেউ শুরু করবে না, বাইরে সবাই। দেখ ফার্স্ট কে, তোরা জুতি আর হ্যাঁ হ্যাঁ ও থার্ড হয়েছে দেখছি আমি। হ্যাঁ, প্রথম স্থান অধিকার করেছে তোরা, দ্বিতীয় জ্যোতি এবং তৃতীয় জয়া।